এই যে এটা, এই ফুটেজটা নিয়ে নিতে বলেন ভাই, এই ফুটেজটা নিয়ে নিতে বলেন, রেকর্ড রেকর্ড করা। এভারকেয়ার হাসপাতালের দিকে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে তার গাড়ি বহর কিন্তু তার গাড়ি বহর কিন্তু ইতিমধ্যেই আহ ইয়ে শাহজালাল এয়ারপোর্ট বিমানবন্দর অতিক্রম করেছে। তারা কিন্তু এখন আহ, খিলক্ষেত আহ, যে সড়ক আছে সেই খিলক্ষেত সড়কে আছে। সেই খিলক্ষেত সড়ক থেকে কিন্তু আমরা একদম আহ, এই গাড়ি বহরের সাথেই আমরা এভার কেয়ার হসপিটালের দিকে যাচ্ছি। আহ, ডাক্তার জুবাইদা রহমানের আহ, সেই গাড়ি বহরটি আমরা দেখতে পাচ্ছি যে একটু একটু করে এগিয়ে যাচ্ছে এভার কেয়ারের এভার কেয়ারের দিকে। এই মুহূর্তে গাড়ি বহরটি রয়েছে আহ খিলক্ষেত সড়কে। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক যে সড়কটি রয়েছে সেই সড়ক দিয়ে কিন্তু আহ এই গাড়ি বহরটি এখন ছুটে চলছে। আমরা সেই গাড়ি বহরের সাথেই রয়েছি। আহ আমরা দেখতে পাচ্ছি কালো রঙের একটি গাড়িতে কিন্তু আহ জুবাইদা রহমান এভার কেয়ারের দিকে যাচ্ছেন। তার গাড়ি বহরে বেশ কিছু।